নমস্কার সবাইকে, ভ্লগ উইথ পায়েলের চ্যানেলে আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। আর এই যে টুকাই বাবু দিন দিন খুবই দুষ্টু হয়ে গেছে, এখন নামবে কোল থেকে। আমার গাছ কৌটোটা দিয়ে খেলছে আর কি, আর লোকজন দেখছে রাস্তার, আর গান করে চলছে নিজের মনে। একটু গান করো তো বাবা শুনি। তো আজকে হচ্ছে পঞ্চমী নাকি চতুর্থী আমি ঠিক জানি না, কারণ কি এবার কিছুই বুঝতে পারছি না কোন দিন পঞ্চমী কোন দিন কি। আজকে মনে হয় পঞ্চমী, হ্যাঁ। তো তোমরা জানিও কমেন্টে যে আজকে কি। তো এখন বাজছে একটা, পাক্কা একটা বাজে, আর আমার ভ্লগটা আমি এখান থেকে শুরু করলাম। ঘরের সমস্ত তোমাকে কোনটা দিব কোনটা দিব দেখাও দেখি। এই গাছ কৌটোটা বাইরে ফেলে দিয়েছে, এখন এটাকে দিতে হবে। সরো সরো সরো, আমি নিয়ে আসি নিয়ে আসি সরো নিয়ে আসি সরো। এনে ধর। খুশি খুশি? আবার আমি আবার কিন্তু নিয়ে আসবো না বলে দিলাম। যা ঘরে যা, এটা নিয়ে যা, ফেলবি না রে। তো এই হচ্ছে আমার হালাত, কারণ কি মাথায় কিন্তু দেখো হেনা লাগিয়েছি আর কিচ্ছু করিনি, থ্রেডিংও করাইনি এখনো। তো আজকের ব্লগটা কিন্তু শুরু করছি। আর আমার মুখের অবস্থা দেখো এখনো কিন্তু ঠিক হয়নি, মানে দু এক দু একটা গোটা এখনো আছে। দাগগুলো অনেকটাই দাগগুলো অনেকটাই ক্লিন হয়ে গেছে, কিন্তু অনেক গোটা এখনো আছে আর কি। তো এই যে হেনা করেছি।
তো দেখো আজকে মানে দুপুরে রান্না করেছিলাম হচ্ছে চাটনি, টমেটোর চাটনি কিশমিশ দিয়ে, আর হচ্ছে এখানে করেছিলাম মিক্সড শাক ভাজা আর কি। আমার বাবা এসে তো নিয়ে এসেছিলো শাক, তো সেটাই আমি ভাজা করলাম। আর এখানে আছে ভাত, আর এইখানটাতে আছে চিকেন। তো যেহেতু বাবা এসেছিলো পূজার জামা কাপড় দিতে, তো বাবুকে তো দিতেই হবে, তাই না, মামা বাড়ির জামা বলে কথা। তো সব শেষে বিকেলবেলাতে মানে দুপুরবেলা কাজকর্ম সেরে ঘুমিয়েছিলাম, এখন বিকেলের দিকে বাবা চলে যাচ্ছে বাড়িতে। তো বাবা যেহেতু বাড়ি চলে যাচ্ছে তাই কিন্তু আমরা রেডি হয়ে বেরোলাম। আর আমি একটু চৌপতির দিকে যাচ্ছি, একটু কাজও আছে আর কি।
এই যে তুমি কোথায় যাচ্ছ?
তো এই তো চলে এলাম আর কি, বাড়ির থেকে একদমই কাছেই আর কি বাজার, মানে পাঁচ মিনিটও লাগে না হাঁটা পায়ে। তো দেখো টুকাইবাবু মানে ওর দাদুর কোলেই এলো আর কি, তারপরে ওর দাদু চলে গেছিলো, আমি কিন্তু এসেছিলাম থ্রেডিং করাতে। থ্রেডিং ট্রেডিং করে নিয়ে তারপর মানে অনেক দিন ধরা মানে টুকাইয়ের পাপা বাড়িতে মোমো নিয়ে গেলে খাওয়া হয়, দোকানে গিয়ে মোমো খাওয়া হয় না, তাই কিন্তু একটু মোমো খেতে গেছিলাম। তো এখানে একবার এসেছিলাম আগে, মানে টুকাইবাবু আসার আগে এসেছিলাম অনেক আগে। তো আজকেও সেখানে গেছিলাম অনেক দিন পর। তো মোমো টোমো খেয়ে আর কি বাড়ি চলে এসেছিলাম এই টুকটাক আর কি, যেহেতু পুজোর সময় আর থ্রেডিংটা না করালেই নয়, তাই কিন্তু বেরিয়েছিলাম। আর আমার তো কোনো সময় বের হওয়া হয়ই না বলতে গেলে, এত মানে দুষ্টুমি করতে থাকে টুকাইবাবু, তাই ওকে নিয়ে খুব একটা বের হই না, আর মাঝে মাঝে বের হইও। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগে সেটা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা যারা কমেন্ট করো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই ভালোবাসা দিও আর কি। আর সবাইকে কিন্তু পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আর তোমরা কমেন্টে জানিও তো আজকে পঞ্চমী নাকি ষষ্ঠী, ঠিক কোনটা ধরবো আমি তো বুঝতেই পারছি না।